সর্বনাশী ওই মিষ্টি হাসিতে হয়েছি পাগল।
2 বছর।
হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস আবারও আমি কিং খানের, মানে কিং খান বলতে না, জুনিয়র সাকিব খানের 2 নম্বর ভিডিও নিয়ে আসলাম। তো গাইস মানে আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে জুনিয়র সাকিব খানের কিংবা একটা ঘটনা হয়ে গেছে। মানে তার 2 বছর আগে শিখা নামের একটা মেয়ের লগে আর কি বিবাহ পাশে বন্ধ হয়েছিল। হওয়ার পরে মানে ঠিকঠাকই ছিল, সেও আর কি কিং খানের ই করতো, ভিডিও কপি করতো, কপি মানে কি তার ভয়েস মিমিক্রি করতো। আর শিখা মানে লগে আর কি কিছু মানে রিলস ভিডিও বানাইতো, টিকটক করে ভিডিও বানাইতো, মাঝে মাঝে কি আর কি অ্যালবাম ভিডিও বানাইতো। কিন্তু এ মেয়ে মাঝে মাঝে সব ঠিকঠাকই আসছিল, হঠাৎ করে মানে একটা প্রবলেম হয়ে গেল। তো কী প্রবলেম, তো আমি এই ভিডিওর মধ্যে আপনাকে বলতেছি, আপনারা শুনেন। দেখেন,
ভালো ছিলাম, ঘুমে ঘুমে আমাকে আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে। লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই। আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি। 22 সালের পরে আমার কোনো কন্টেন্ট নাই।
বিয়ার পরে জুনিয়র সাকিব খান মানে শিখার বাড়িতে মানে বসবাস করতো, স্থানীয় লোকরা আর কি, যারা স্থানীয় লোকরা আর কি বলছে। আর বিয়ার পর থেকে মানে তাদের মাঝে মানে থুলমুল কিংবা একটা আমার কি নাড়াই বাস্ত মাঝে মাঝে মানে হয়তো আর কি, কিন্তু এত বড় একটা ঘটনা ফার্স্ট টাইম আর কি হয়েছে। তো সে
গেছি গা।
শিকার জামাই আইছে, শিকার জামাই আইয়া মনে করেন আমার কয়, চাচা আপনি আমার এটা হাসপাতাল লয়ে যান।
আপনি যেন হাসপাতাল গিয়ে
জুনিয়র সাকিব খান বলার মতো আর কি, সে বলছে তাকে নাকি ঘুমের সাথে মানে এইটা কামটা করেছে, মানে ঘুমাইছিল, ঘুমানোর পর লগে কিংবা ঘুমানোর আগে তাকে কি পানির লগে বা কিংবা একটা জুসের লগে কিংবা একটা বস্তু মিশাইয়া তাকে মানে ঘুমানোছে। আর যখন সে ঘুমাইছে তখন মানে তার মানে কী বলবো আর কি, ঘুমানোটা মানে কেটে দিয়েছে। কেটে দেওয়ার পর
এটা দেখে আমার আরো নাই।
জামাই মারছে দিকে সহ্য করতে পারো নাই, জামাই।
ওনারা এখানে চিকিৎসা।
এর মধ্যে শিখা আর কি বলছে তাকে নাকি বহুত অত্যাচার করতো, মানে জ্বালাইতো, তার জন্য মানে সে আর কি এই অ্যাটাকটা করেছে। এটা আমার বলার কথা না, শিখা বলার কথা আর কি।
পর আবার ইন্টারনেট গেছে গা।
999-এর মাধ্যমে খবর পেয়ে স্ত্রী শিখা।